D J Rajesh Dena Godiya.
তো hello guys, good morning, welcome to my YouTube channel. তো এখন প্রায় সাড়ে আটটা বাজে আর সকাল সকাল গোডাউন চলে এসেছি। আজকে আমাদের পার্টি সেট আপের বুকিং আছে সালয়া গ্রামে, প্রায় গোডাউন থেকে দশ থেকে পনেরো কিলোমিটার হবে। তো আজকে আছে আটটা ডবল বেস, চারটা সার্পি সিঙ্গেল ট্রাস। তো বেশি কিছু বলবো না, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
আনটা আছে এখানে, এই ধাল্লা সটাই ধরতে পারবো, এই ধাল্লা ধরে নিয়ে যেতে টাইম হবে, তো কি হবে কি হবে
এটাই তো হচ্ছে।
আর কার বলছে। না না না।
তো হ্যালো গাইজ, ফাইনালি এখন আমরা সালয়া পৌঁছে গেছি আর পৌঁছে সেট আপ লাগালাগি শুরু হয়ে গেছে। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো এই যে গাইজ, সেট আপ আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখানে অ্যাম্পলিফায়ার রাখা আছে, দুটো টুইটার আমরা লাগাই নাই আজকে, দুটো টুইটার। আর এই যে সেট আপ কমপ্লিট, খাবারটা খাইয়ে পরে এবারে লাইটিংটা করবো। তো ফাইনালি গাইজ এখন আমাদের সেট আপ কমপ্লিট হয়ে গেছে। সেট আপ কমপ্লিট পরে এবারে খাবার দাবার খাবো, খাবার দাবার খাওয়ার পরে টেস্টিং শুরু হবে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি গাইজ এখন আমাদের সেট আপ কমপ্লিট, এই যে লাইটিং কমপ্লিট হয়ে গেছে, ওয়ারিংও সব কমপ্লিট হয়ে গেছে, ফ্লোরও রেডি, জাস্ট টেস্টিং বাকি আছে, কিছুক্ষণের মধ্যে টেস্টিংটাও হয়ে যাবে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর এই যে সবসময় বান দাঁড়িয়ে যাচ্ছে আজকে, এই যে অ্যাটমিক রেডি, নেম প্লেট।
Hi guys, hi guys.
কি নাম তোদের বল?
Subhajit Mondal, Sujan Mondal.
তার নাম তার নাম জানি নি?
জানি।
হ্যাঁ, ইয়ার নাম জানি নি।
D J Rajesh Dena Gudiya.